না, আমি ভয় পাই।
আচ্ছা আসো, আমার কাছে আরো আগে আসো।
তোমার কাছে গেলে তো আরো ভয় পাই, মানুষ দেখলে যদি দূরা পিটায়, যদি বলে দুইটা একটা ছেলে একটা মেয়ে কি করতেছে।
কেন পিটাবো কেন? কি করতেছে? দুজন প্রেম ভালোবাসা করে দেখি তো তারা এক জায়গায় আছে, এটাই তো করে না, মনে করে না।
আচ্ছা এখন তাহলে আমরা চলে যাই, নানুর বাসায় যাই,
এখন যাবা? আচ্ছা ঠিক আছে চলো।
পরে আবার কথা বলবো। আসো।
পাকছে না কি করছে আমি কেমনে কমো? দেখো পাকিছে নাকি।
এত বড় গাছ কি আমি উঠতে পারি?
কেন উঠলে কি হবে? আমি উঠবো? তুমি কি ছোট মানুষ নাকি তাই তুমি উঠতে পারবে না?
আরে এত বড় পেয়ারার গাছ হইলো, আর চিকন পেয়ারা পেয়ারার গাছ, আমি হইলাম মোটা, এই গাছে কি উঠতে পারি?
মোটা গাছ আছে তো পেয়ারা, পেয়ারা গাছ আছে তো মোটা, নিবা?
লাঠি দিয়ে পারন দেব। ওই পেয়ারা খামু,
তাই
পেয়ারা খামু,
আমি পেয়ারা দেবো না, সমস্যা কি তোমার?
ওই যে।
এই পেয়ারা পারে দেবো না, আমি কইছি না পারে দেবো নি। এখনই খাইতে হবে?
হ্যাঁ আমার খাইতে ইচ্ছা করতেছে,
খাওয়াই বলছি, খাওয়াই দেবো, সমস্যা কি তোমার? এত কথা তো দরকার নাই। এখন ডাকছো কি জন্য? বসছি, কথা বলতেছি, গল্প করবো দুজনে, এইটার জন্য আসছি। তো তুমি এত পেয়ারা পেয়ারা করো।
একটু কথা বলি, ফোন আসছে।
তোমাকে একবার বলছি না আমার আমার সামনে ফোনে কোনো কথা বলবো না।
আচ্ছা তাহলে বলবো না।
একমাত্র তোমার মা বাবার ছাড়া কোনো ফোন তুমি রিসিভ করো, তোমাকে বলছি না।
আচ্ছা রাইখা দিলাম, কথা বলবো।
তাহলে আমি যদি না থাকতাম তাহলে তুমি ঠিকই কথা বলতে। আমি চাই না যে একটা পরপুরুষের সাথে তুমি সুন্দরভাবে কথা বলো, জানো?
ঠিক আছে।
তুমি কবে আসছো
কই কবে আসছি?
নানা বাড়িতে?
আমি তো আসলাম এই আজকে সকালে।
আজকে সকালে আসছো?
না মিথ্যা কথা, কালকে আসছি।
কাল গতকাল আসছো না?
হ্যাঁ রাত্রে।
আমি কেমনে খবর পেলাম বলো তো?
জানি না,
তুমি আমাকে বলো নাই তুমি নানি বাড়িতে আসছো। কেন বলো না কেন?
বলি নাই।
কেন
সারপ্রাইজ সারপ্রাইজ।
সারপ্রাইজও দিতে পারলাম না তো। আমি মানুষ মুখে জানতে পাই তোমার কাছে আমি আসলাম।
আমি চাইছিলাম তোমার সারপ্রাইজ দিতাম, দেখছো আমার মশার কামড় দেয়। তোমাদের এলাকার মশা ভালো না, পিঁপড়া মশা।
আমাদের এলাকার মানুষই ভালো না, তারপর পিপুর ভালো হবে কোথা থেকে?
তুমি ভালো না,
আমি আমি তোমার কি এমন ক্ষতি করলাম তাই আমি ভালো না?
তুমি আমার সাথে দেখা করো না, ঠিক মতো যাও না। আমাদের বাড়িতে যাইতে বলছিলাম যাও নাই।
যাইতে বলছো?
কুরবানির দাওয়াত দিলাম ঈদের দাও গেলা না।
আচ্ছা তুমি দাওয়াত দিছিলা, আমি যাই নাই, তাই না?
হুম,
কিন্তু আমার বিষয়টা তো তুমি একটাবার জানতে চাইছিলা যে আমি গেলাম না কি জন্যে।
কি হয়েছিল তোমার?
আমার না অনেকটা সমস্যা হয়েছিল বাড়িতে, জানো?
কি সমস্যা?
বাসাতে কুরবানি দিছিলাম তো ঈদে, মনে করো যে কুরবানির মাংস খাইয়া আমার একটা ওই ভাতিজার শ্বশুর বাড়ি আসছিল, ওখানে বেড়াইতে গেছিলাম, বুঝছো?
হুম, হুম
যাইয়া এরপরে ওই বিয়াইটা আমার যত খাবার দিছিল খাইয়া এরপর পেটটা আমার যে এমন অবস্থা, আমি গ্যাসের বড়ি খাইতে খাইতে না আমার মানে অধৈর্য এসে গেছিলো।
হুম
লাস্টে কি করব, লাস্টে ডাক্তার দেখাইয়া চিকিৎসা নিয়ে তারপর আমার পেটটা ভালো হয়েছিল। আমি যেন তোমার এখানে আসতে পারি না, আর তোমাকে ফোনও দিতে পারি না, এর জন্য খুব রাগ করছো বুঝি?
তাই? ও আচ্ছা, তো ঠিক আছে, আমি আর কি রাগ করবো, তুমি অসুস্থ তাই আসো নাই, আর রাগ করে কি লাভ?
সেটাই বলতেছি, তুমি রাগ করতেছো মনে হয়, তাই না?
না রাগ করতেছি না, ওই দিন রান্না করতে যে হাত পুড়ে ফেলাইছি, তোমার জন্য রান্না করতে গেছিলাম।
আমার জন্য রান্না কি রান্না করতে গেছিলে সেদিন?
মাংস আর মাছ, দেখো না হাতে তেল পইরা পুড়ে গেছে।
আমি তোমার ওখানে পেয়ারা খাওয়ার জন্য খুব চেষ্টা করতে চাইছিলাম, যেতে চাইছিলাম। ঠিক আছে, আমি চাইছিলাম ফোন দিতে যে তোমার গাছের জাম্বুরা, পেয়ারা, ডাব এগুলো খাইতে চাইছিলাম, যে বাইরে রাখো আমি যাই খাবো, কিন্তু আসলে ভাগ্যটা আমার খাওয়া হলো না।
হুম আছে তো, আছে, তুমি যাইও।
আমি যাব।
হুম
তো কালকে তুমি আসছো, কি নিয়ে আসছো?
কিচ্ছু আনি নাই, শুধু নানুর জন্য একটু কি জানি দিছে আম্মু, এগুলা বাটিতে করে তাই নিয়ে আসছি।
আমার জন্য খাবার কি জানো নাই?
না তুমি গেলে খাবা।
তাহলে তুমি আমাকে না গেলে খাবো না, তুমি আসছো আমি খাওয়াই যাবো। আমার খাওয়াইতে হয়ে যায়।
আচ্ছা তাহলে চলো
কোথায়?
আমার নানুর বাসায়।
তোমার নানুর বাসায় আমি যাবো কেন? এখানে কি আছে, খাওয়া যাবে না
ওখানে কি খাবা? কিছুই তো আনি নাই।
কেন? তুমি খাওয়াই দিবে না?
কি খাওয়াই দিব এখানে, কিছুই তো নাই।
যেটা খাইতাম দুজনে কলেজের পাশে বসে বসে।
সেটাও তো নাই এখানে।
আছে
কই কই কোথাও তো নাই।
কি মনে নেই? মনে নাই তোমার কি খাওয়াইছিলা?
কই কলেজের পাশে বসে বসে টিপতাম আর টিপতাম, সেগুলা খাইতাম।
সেটা কি বলো?
বাদাম টিপে টিপে খাইতাম আমরা।
জীবনেও না।
হুম
আমি কি খাইতাম, আমার কি খাওয়াইতাম বলো?
চলো
কোথায়?
নানুর বাসায় যাই,
এখানে দেও, কিসের সমস্যা কি?
চলো।
আর এখানে কি হয়েছে তোমার?
না মানুষ আসতেছে।
মানুষ আসতেছে?
হুম
কোথায় মানুষ আসতেছে? হুম, কোথায় আসতেছে বলো?
চলো ওইদিকে, আমার ভয় করতেছে, চলো।
ওইদিকে। আরে ভয় করবে না, আমি তো আছি না।
না আমি তো চিনি না এলাকা, জানি না, আমি নতুন আসছি না।
তুমি নতুন আসছে, আমি তো আছি সঙ্গে, সমস্যা কি?
চলো,
মানুষ জানতে পারলে পারবে, অসুবিধা কি তোমার?
ওই যে মানুষ আসতেছে, ভয় পাই।
আসলে কি হয়েছে? মানুষ আসবে না? আমার বগলে আরো আসো, আমি ভয় পাবো না, আসো।
না আমি ভয় পাই,
আচ্ছা আসো, আমার কাছে আরো আগে আসো।
তোমার কাছে গেলে তো আরো ভয় পাই, মানুষ দেখলে যদি দূরা পিটায়, যদি বলে দুইটা একটা ছেলে একটা মেয়ে কি করতেছে।
কেন পিটাবো কেন? কি করতেছে? দুজন প্রেম ভালোবাসা করে দেখি তো তারা এক জায়গায় আছে, এটাই তো।
করে না, মনে করে না?
আচ্ছা এখন তাহলে আমরা চলে যাই, নানুর বাসায় যাই,
এখন যাবা? আচ্ছা ঠিক আছে চলো।
পরে আবার কথা বলবো। আসো।